কম্পাসের জালে মুক্তিমাসি, এবার কি ধরা পড়বে মোনালিসার আসল রূপ? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কলেজে যে ম্যাডামকে Compass দেখেছিল সেই ম্যাডামই মুক্তিমাসি। তবে তার উদ্দেশ্য কি? Compass নিশ্চিত যে মুক্তিমাসি আসলে বাড়ির ক্ষতি করার জন্যই ফিরে এসেছে। বিহানের সাথে কম্পাসের সম্পর্ক নষ্ট করার পেছনেও কি তার হাত আছে? Compass এবার শপথ নিয়েছে মুক্তিমাসিকে সবার সামনে হাতে নাতে ধরার। অন্যদিকে মোনালিসা বিহানের মন বিষিয়ে তোলার কোনো সুযোগ ছাড়ছে না। সে বিহানের কাছে কেঁদে কেঁদে জানায় Compass তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। সে বিহানকে নিয়ে বাইরে গিয়ে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার অজুহাতে জড়িয়ে ধরতে চাইলে বিহান তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। বিহানের এই রাগ কি মোনালিসার পরিকল্পনায় জল ঢেলে দেবে? পরের সিনে অবিকেন দত্ত মোনালিসাকে নতুন এক বুদ্ধি দেয়, বলে এমন এক প্ল্যান সাজাতে বলে যেখানে Compass নিজেই ফেসে যাবে এবং ভাববে সে মানুষের কল্যাণে কাজ করছে। মোনালিসা কি পারবে দাদুর এই ফন্দি কাজে লাগাতে? ওইদিকে কলেজের সামনে ঋতুজার জন্য অপেক্ষা করছে Compass. পরবর্তী পর্বে দেখা যাবে নতুন কোনো নাটক। Compass কি পারবে সব বাধা কাটিয়ে তার সম্মান আর ভালোবাসা রক্ষা করতে? জানতে হলে গল্পের সঙ্গেই থাকুন।